হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আলোচনা করব হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের আপনার হচ্ছে প্রায় অনেকগুলো পদের হচ্ছে নিয়োগ প্রকাশ করা হয়ে গেছে। আমরা যদি দেখি এখানে টোটাল হচ্ছে প্রায় আপনার দুইশো আঠারোটা পদের নিয়োগ প্রকাশিত হয়ে গেছে। তো এটা হচ্ছে মূলত এখানে এই আপনার ফার্মাসিস্ট আছে, হিসাব রক্ষক আছে, উচ্চমান সহকারী, তারপরে হচ্ছে ডাটা কাম কম্পিউটার, মোটামুটি হচ্ছে হিসাব রক্ষক, হিসাব সহকারী সব কিছু আছে এখানে। তো এখান থেকে আপনি যে পোস্টের জন্য আবেদন করবেন তার হচ্ছে শিক্ষক যোগ্যতা দেখে নেবেন, মোটামুটি কী কী যোগ্যতা লাগে আর কি, এসব কিছু এখান থেকে দেখে নেবেন। যেমন হচ্ছে যদি এই ধরেন প্রথম দিকে যদি আসে ফার্মাসিস্টে কিন্তু হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে স্কুল মাধ্যমিক অথবা মানে কোনো হচ্ছে ইয়ে থেকে আপনার স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সে থাকা লাগবে, মানে আপনার এসএসসি পাস করতে হবে এবং ডিপ্লোমা হচ্ছে ফার্মাসিতে ডিপ্লোমা করা থাকতে হবে। তো মোটামুটি গ্রেড ভালো আছে এটা। এবার হিসাব রক্ষক এটা দেখে নেবেন, আপনি যে পদে আবেদন করবেন ওটা এখান থেকে দেখে নেবেন। তো আমি আসলে সব কিছু দেখাই দিচ্ছি না। তো এখান থেকে হচ্ছে আপনার যদি নিচের দিকে আসি যে আমাদের এখান থেকে আবেদন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে, আর আবেদন আর আবেদনের হচ্ছে শুরু হবে আপনার তেরো তারিখে, তেরো নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায়, মানে ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে। আর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে তিনই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখান থেকে হচ্ছে আপনার আবেদন মানে পাঁচ তারিখ ছয় ছয় তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা হচ্ছে ফিটা জমা দিতে পারবেন আর কি। আর অনলাইনে আপনাদের যে মানে ছবি লাগবে তিনশো গ্রাম তিনশো, আর দৈর্ঘ্য তিনশো, প্রস্থ তিনশো, সিগনেচার তিনশো গ্রাম তিনশো। তো এটা মোটামুটি আপনারা সবাই জানবেন। আর এখান থেকে হচ্ছে যে টাকার যে পরিমাণটা আছে এখানে দেখেন যে এখানে আছে আপনার এক নম্বরে লাগবে একশো আটষট্টি টাকা, আর দুই না দুই থেকে সতেরো লাগবে আপনার একশো বারো টাকা, আঠারো থেকে বিশ লাগবে আপনার হচ্ছে ছাপ্পান্ন টাকা টোটাল আর কি। তো এটা গেল মোটামুটি এই প্রসেস। তো আমি আসলে আজকে দেখাবো আপনারা কীভাবে এখানে আবেদন করবেন, আবেদনের অল প্রসেস আমি এখানে বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন আবেদন করতে কিন্তু এই যে ওয়েবসাইটটা আছে এটার উপরে আপনারা এই ওয়েবসাইটটা আপনারা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে লিখবেন। তো আমি যদি এখান থেকে হচ্ছে এটা লিখি যে আপনার ডিটিইআর ডট টেলিটক, তো আমি এখান থেকে লিখব ডিটিইআর ডট টেলিটক, এটা লিখে দেখেন এরকম আসবে, এটা লিখে সার্চ দিবেন। তো এটা লিখে এভাবে সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা একটু যদি ওয়েট করি, এখান থেকে দেখেন যে এরকম দেখেন একটা ইন্টারফেস আসলো যে ডিরেক্টর অফ টেকনিক্যাল এডুকেশন। তো আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখান থেকে এটার উপরে ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে এখানে। তো এখান থেকে দেখেন যে আমাদের অনগোয়িং সার্কুলার যেটা আছে, তো আমরা এটার উপরে একটা ক্লিক করে দিব। এটা এগারো থেকে প্রকাশ হয়েছে, এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখানে এটার উপরে ক্লিক করার পরে আমার এরকম একটা অপশন আসবে। এখানে আপনার আমার অ্যাপ্লিকেশন স্টার্টের ডেট এবং ডেডলাইনটা দেওয়া আছে। আর প্রথম যেটা আছে এটা কিন্তু আপনাদের হচ্ছে সার্কুলারটা। তো আপনি যদি চান এখানে ক্লিক করে আপনি সার্কুলারটা দেখতে পারবেন। আমি যেটা দেখাইলাম সেটা মূলত এই সার্কুলারটাই। তো আমি ডিরেক্ট আবেদনে যাব। তো এখান থেকে এই অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আছে আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই এখানে একটা টিক মার্ক দিবেন, দিয়ে এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি দেখেন আমি একটু আগে যেসব পোস্ট দেখাইলাম যে এগুলো পোস্ট ফাঁকা আছে, তো অল ডিটেলস এখানে দেওয়া আছে। তো আপনি এখান থেকে কিসের জন্য আবেদন করবেন তো সেটার উপরে ক্লিক করবেন। তো আমি হচ্ছে এখানে দেখাবো আপনার আবেদনের প্রসেস কিন্তু সবই সেম। আপনি যদি ফার্মাসিস্ট আবেদন করেন ফার্মাসিস্ট ক্লিক করবেন, অথবা ধরেন আপনি যদি এই আপনার কেশিয়ারে আবেদন করেন কেশিয়ার ক্লিক করবেন। তো এইভাবে আপনারা সেখান থেকে আবেদন করবেন আর কি। তো আমি এখান থেকে অফিস সহায়ক পদে আবেদন করব। তো আমি এই জন্য এখান থেকে অফিস স্টাফ যেটা আছে অফিস সাপোর্ট স্টাফ এটার উপরে টিক মার্ক দিলাম। দিয়ে এখান থেকে আপনার হচ্ছে এই আমি একটু জুম করি, নেক্সটের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এরপরে এখানে এরকম একটা অপশন আসবে যে আপনি অল জবের প্রিমিয়াম মেম্বার কিনা। তো এটা না ইয়েস থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এটা ইয়েস থাকলে সুবিধা হচ্ছে আপনার ডিটেলসগুলো নতুন করে ফিল আপ করা লাগে না আর কি। তো অল জবে আপনি কীভাবে হচ্ছে প্রিমিয়াম মেম্বার হবেন আমি এই নিয়ে একটা ডিটেলস ভিডিও দেখাই দিব আচ্ছা ইনশাআল্লাহ সামনে। তো এখানে এখান থেকে আমি এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন আমার যে ইয়েগুলো আছে, প্রথমে হচ্ছে এখান থেকে অ্যাপ্লিকেন্ট নাম দিতে হবে, তারপরে ইংরেজিতে নাম, বাংলায় নাম, পিতার নাম, মায়ের নাম, ইংরেজি বাংলা, ডেট অফ বার্থ, এই ডিটেলসগুলো এখান থেকে দিতে হবে। এরপর হচ্ছে আপনার ন্যাশনালিটি দিতে হবে, বাংলাদেশি ধর্ম দিবেন, এরপর জেন্ডার দিবেন, এরপর ন্যাশনালিটি নাম্বার দিবেন, তারপর বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, এই সব কিছু এখান থেকে দিবেন। মোটামুটি যা যাবতীয় আছে ভালোভাবে এখান থেকে ফিল আপ করে দিবেন। তো আমি এই ডিটেলসগুলো এখান থেকে ফিল আপ করতেছি। তো এখান থেকে দেখেন আমার অ্যাপ্লিকেন্ট নেম, তারপর ইংরেজি নাম, বাংলা নাম, এগুলো আমি দিলাম মোটামুটি। এরপর আমি হচ্ছে আমার জন্ম তারিখ যেটা আছে সেটা আমি এখান থেকে ফিল আপ করবো। তো জন্ম তারিখ ফিল আপ করার আগে প্রথমে এখান থেকে আপনারা মাস যেটা আছে এটা সিলেক্ট করে নেবেন, আপনার জন্ম মাস যেটা। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা এই এই এখানে টিক মার্ক দেবেন। আগে এই সাল যেটা আছে আপনার জন্ম সাল, ধরেন আমি এটা সিলেক্ট করলাম প্রথমে জন্ম সালের আগে, তারপরে হচ্ছে আপনার মাস কত সেটা সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে আপনার ডেট যেটা আছে এটা দিয়ে দিবেন। তো এই দেখেন আমার এখান থেকে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ছয়টা হয়ে গেছে। এটা তো বাংলাদেশি। আপনার ধর্ম যেটা সেটা এখান থেকে দিবেন, এবার আপনার জেন্ডারটা কি সেটা এখান থেকে দিবেন। এরপর হচ্ছে আপনার ন্যাশনালিটি নাম্বার থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, যেহেতু থাকার কথা মোটামুটি, এটা এখান থেকে আপনার ন্যাশনাল আইডি নাম্বারটা দিয়ে দেবেন। জন্ম নিবন্ধন থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পাসপোর্ট আইডিও সেমভাবে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আপনি বিবাহিত না অবিবাহিত এটা এখান থেকে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনি আমার মোবাইল নাম্বার দিবেন এবং সেম ওই মোবাইল নাম্বারটা আবার এখান থেকে কনফার্মেশনও দিয়ে দেবেন। একই মোবাইল নাম্বার আপনার দুইটা দিতে হবে। এরপর এখান থেকে ইমেল নাম্বারটা দিবেন। তো আমি এগুলো হচ্ছে দেখাই দিচ্ছি না যে এগুলো হচ্ছে দিলে কপিরাইট দেখায় আর কি, কপিরাইট ধরে। তো আপনার আপনারা হচ্ছে ন্যাশনাল আইডি নাম্বারটা, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার এটা ঠিকঠাক মতো দিয়ে দেবেন। এরপর কোটার যে বিষয়টা আছে এখান থেকে দেখেন, এটা হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান, তারপরে হচ্ছে প্রতিবন্ধী কোটা, উপজাতি কোটা, থার্ড জেন্ডার কোটা থাকলে দিবেন, না থাকলে not applicable যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এরপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, মানে আপনি কোথাও চাকরি করেন কি না, যদি করেন তাহলে দিবেন, না থাকলে হচ্ছে এখান থেকে not applicable দিবেন। তো যেহেতু এখানে নাই তবে not applicable দিলাম। তো এই ডিটেলসগুলো আপনারা মোটামুটি ভালোভাবে ফিল আপ করবেন। তো এসব ফিল আপ করার পরে আপনারা হচ্ছে নিচের দিকে আসবেন। এখান থেকে আমি নিচের দিকে আসি, তো এইখানে দেখেন দুইটা এরকম অপশন আছে যে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসের যে ইয়েটা আছে, আপনার পোর্টালটা আছে, এখানে মানে প্রেজেন্ট আপনার কেয়ার অফ যেটা আছে প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন। এরপর এসএসসি এইচএসসি আপনার যে রোল রেজিস্ট্রেশনগুলো আছে এগুলো এখান থেকে দিবেন। তো এখান থেকে আমি এই যে কেয়ার অফে এখান থেকে হচ্ছে প্রথমে ইয়েটা দিলাম যে যে ক্যান্ডিডেট পিতার নাম দিলাম। এরপর হচ্ছে আমার এখান থেকে ভিলেজের যে নামটা আছে আমি এটা এখান থেকে দিব। তো আপনারা হচ্ছে আপনাদের ডিটেলসগুলো এখান থেকে দিয়ে দেবেন, ভিলেজ দিবেন, অথবা যদি আপনারা শহরে হন আপনারা হাউস বা ফ্ল্যাট নাম্বার দিবেন। এরপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা কি সেটা আপনি এখান থেকে দিবেন। তো আমি এখান থেকে ডিস্ট্রিক্ট যেটা আছে সেটা এখান থেকে দিলাম। এরপর হচ্ছে আপনার উপজেলা কোনটা, এখান থেকে আপনি আপনার উপজেলাটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার উপজেলা দিলাম। পোস্ট অফিস কোনটা সেটা আপনি এখান থেকে দিবেন। তো আমি এখান থেকে পোস্ট অফিসটাও দিলাম। এরপর হচ্ছে এখান থেকে পোস্ট কোডটা এটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখানে এটা দিলাম। তো আমার হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দূরে যেহেতু সেম, তো আমি এখান থেকে এই সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেসের যে অপশনটা আছে এটার উপরে একটা টিক মার্ক দিলাম। দিলে আমার এটা অটোমেটিক এখান থেকে ফিল আপ হয়ে গেল। তো এটা মূলত আমার এখান থেকে শেষ। তো আমার পরের ধাপ হচ্ছে এসএসসি এবং এইচএসসি যে ডিটেলসগুলো আছে এগুলো আমার এখান থেকে ফিল আপ করতে হবে। তো আমার হচ্ছে প্রথম দিকে আমার এসএসসি আমি দাখিল দিছি না এসএসসি দিছি না আপনি ভোকেশনাল পড়াশোনা করছেন, এই ডিটেলসটাকে এখানে ফিল আপ করবেন। এখানে টিক মার্ক দিলে দেখবেন এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল সব কিছু এখান থেকে দেখাবে। তো যেহেতু আমার এসএসসি, তো আমি এটার উপরে এসএসসির উপরে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে আপনি রোল নাম্বারটা আছে, এই রোল নাম্বারটা এখান থেকে দিয়ে দেবেন, আপনার এসএসসি রোল নাম্বারটা এখান থেকে দিবেন। এবার হচ্ছে আপনার এখান থেকে গ্রুপ অথবা সাবজেক্ট, মানে আপনি সায়েন্স, আর্টস, কমার্স যে লেভেলে পাস করছেন সেটা এখান থেকে দিবেন। তো এটা এখান থেকে দিলাম। এরপর হচ্ছে এখান থেকে আপনি আপনার বোর্ডটা সিলেক্ট করে দিবেন।
আমি এখান থেকে হচ্ছে বোর্ড সিলেক্ট করলাম। এরপর রেজাল্টের অপশন এখান থেকে, এটা অবশ্যই জিপিএ ফাইভই হবে। তো এখান থেকে তারপরে এই আপনাদের যে রেজাল্ট যেটা আছে সেটা এখান থেকে ফিল আপ করে দেবেন। এবার কত সালে পাস করছেন সেটা এখান থেকে দিবেন, পাসিং ইয়ার যেটা আছে তো আমি এটা এখান থেকে দিলাম। তো মোটামুটি এসএসসি ডিটেলস ফিল আপ করা শেষ। তো এরপরে যদি আপনার এইচএসসি থাকে তো আপনি এখান থেকে এইচএসসি ফিল আপ করবেন। তো এই পোস্টটা কিন্তু আপনার এসএসসি পাশের। তো ইফ দেখেন এখানে এইচএসসিতে লেখা আছে if applicable, আপনার অনার্স মাস্টার্স যদি থাকে দিবেন। তো যেহেতু আছে তো আমি এটার উপর টিক মার্ক দিলাম। টিক মার্ক দেওয়ার পরে দেখেন এগুলো অ্যাভেলেবল হয়ে গেছে। তো এখান থেকে আমি এইচএসসির যে অপশনটা আছে এটার উপরে টিক মার্ক দিলাম। রোল নাম্বারটা আপনারা দিবেন, আমি এটা আসলে সেফটি পারপাসে দেখাচ্ছি না রোল নাম্বারটা। এরপর এখান থেকে গ্রুপ যেটা সেটা আপনি দিয়ে দেবেন। তো আমি সেমভাবে যেহেতু সায়েন্স সেটা দিলাম। বোর্ড আপনি দিয়ে দিবেন, বোর্ড তারপর রেজাল্ট আগের মতো করে সেমভাবে এই সব কিছু এখান থেকে ফিল আপ করে দিবেন আর কি। তো আমার হচ্ছে এখান থেকে মোটামুটি এই ডিটেলসগুলো সব ফিল আপ করা শেষ। তো এরপর হচ্ছে আমি এখান থেকে ডিরেক্ট নিচের পার্টে যেটা আছে আমি নিচের দিকে যাবো। দেখেন নিচের দিকে যদি আসি, এখানে দেখবেন আপনার অনার্স আছে কিনা। যদি আপনি অনার্স পাস করে থাকেন তো এটার উপর টিক মার্ক দিবেন, দিলে আপনার ডিটেলস দেখাবে। যেহেতু আমার এটা নাই তাই আমি এটা অফ করে দিলাম। অনার্স মাস্টার্স, তার যদি আপনি জবে কোথাও থাকেন, কোথাও জব করেন, তাহলে এখানে টিক মার্ক দিয়ে আপনি কোন কোম্পানিতে জব করেন, কবে জব শুরু করছেন, অল ডিটেলস এখানে দিবেন আর কি। তো এগুলো সব কিছু দেওয়া শেষ। এরপর এখান থেকে এই যে ভেরিফিকেশন কোড যে অপশনটা আছে এইটা আপনার এখান থেকে ফিল আপ করতে হবে। তো এখানে দেখেন যদি এই কোডটা আপনার বুঝতে সমস্যা হয়, এই ক্লিক here যেটা অপশন আছে এটার উপরে ক্লিক করলে আপনার কোডটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু একটু বুঝতে আমার মনে হয় সমস্যা হচ্ছে, তো আমি এই ক্লিক হেয়ারে ক্লিক করলাম। তো এরপরে দেখেন নতুন একটা কোড আসলো, তো আমি এই কোডটা এখানে বসাবো। তো এইখানে একটা কথা বলি, এই কোডটা যদি আপনার বসাইতে ভুল হয় তাহলে কিন্তু আপনার অল ডিটেলস আবার ফিল আপ করতে হবে, মানে তখন নিচে পরের পেজে ইনভ্যালিড দেখাবে, আপনার নতুন করে সব কিছু আবার ফিল আপ করতে হবে। তো এখানে হচ্ছে আমার এই কোডটা বসা শেষ। আমি এখান থেকে যে ডিক্লারেশন যে ফর্মটা আছে এই ডিক্লারেশন ফর্মের উপরে এখানে একটা টিক মার্ক দিব। তো আমি এটার উপরে একটা টিক মার্ক দিলাম, দিয়ে এখান থেকে সাবমিট যে অপশনটা আছে এই সাবমিটের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আপনি এগুলো ফিল আপ করার আগে একবার চেক দিবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমার সব ঠিকঠাক আছে, আমি এটার উপরে একটা টিক মার্ক দিলাম। তো এটার উপর টিক মার্ক দেওয়ার পরে আমার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আমার এরকম একটা ইন্টারফেস আসবে, আপনার নাম, আপনার ডিটেলস সব সম্বলিত একটা ইন্টারফেস আসবে যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এখানে হচ্ছে আমার মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, আমার হচ্ছে কোনো এখানে ভুল নাই। তো এখন হচ্ছে আমি নিচের দিকে আমার হচ্ছে ফটো এবং সিগনেচার যে পোর্টালটা আছে এটা আমার এখান থেকে চলে আসবে অটোমেটিক।
তো এখানে দেখেন হচ্ছে আমার এখানে হচ্ছে এবার ফটো এবং সিগনেচারটা আপলোড দিতে হবে। তো ফটো এবং সিগনেচার আপলোড দিলে আমার এখান থেকে মোটামুটি কাজটা শেষ। তো এখানে বলা আছে ফটো হবে আপনার তিনশো গুণন তিনশো পিক্সেল এবং সিগনেচার হবে তিনশো গুণন আশি পিক্সেল। তো আপনারা হচ্ছে এটা কীভাবে রিসাইজ করবেন, তো আমার অন্য ভিডিওতে দেখানো আছে। তো আমি হচ্ছে এই ভিডিওতেও কিছু একটু দেখাই দিচ্ছি আপনারা কীভাবে আপনার ফটো এবং রিসাইজটা পিকচার রিসাইজ করবেন। তো আমি আসলে এটা একটা ইয়ে পারপাসে দেখাই দিচ্ছি, আপনার হচ্ছে আমার এটা করা আছে, আমি এটা আপনাদের একটু দেখাই দিচ্ছি। দেখেন আপনারা হচ্ছে এখান থেকে প্রথমে আপনাদের গুগল যে ক্রোম ব্রাউজারটা আছে, তো প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন।
পিক রিসাইজ লিখে সার্চ দিবেন। এই পিক রিসাইজ লিখে সার্চ দেওয়ার পরে এই যখন একটা অপশন আসবে, প্রথম পেজ একটা আসবে। তো এই প্রথম পেজের উপর আপনার এটার উপরে ক্লিক করে দিবেন। এই যে দেখেন পিক রিসাইজের ইয়েটা আছে, এটার উপরে ক্লিক করে এখান থেকে আপনারা হচ্ছে পিক রিসাইজটা করতে পারবেন। তো আমি হচ্ছে যদি এটা দেখাই, দেখেন এইভাবে ইয়ে যদি করি, এরকম একটা এরকম একটা পেজ আসলো আমার এখান থেকে। দেখেন তো এখান থেকে যে ব্রাউজ অপশনটা আছে আপনারা এটার উপরে একটা ক্লিক করে দিবেন।
তো আমি প্রথমে ছবিটা সিলেক্ট করলাম। তো ছবিটা সিলেক্ট করার পরে এখান থেকে নিচের দিকে যদি আসি, দেখেন এই যে রিসাইজের পিকচার, তো পঞ্চাশ পার্সেন্ট স্মলার, এখান থেকে আপনারা এটা কাস্টম সাইজ করবেন। করার পরে এখানে লিখবেন হচ্ছে, এখানে বলছে কি হাইট তিনশো উইথ তিনশো। এবার আমি এখান থেকে উইথ দিলাম তিনশো। তো দেখেন এস্টিমেট ফাইনাল সাইজ তিনশো গুণন তিনশো। এখান থেকে আপনার ছবি সেভ করতে হবে জেপিজিতে, আর এখান থেকে আপনার ম্যাক্সিমাম সাইজ দেবে একশো। এই দেখেন সব দিলাম। I am done resize my picture, এটার উপর যদি ক্লিক করি আমার ছবিটা দেখেন এখান থেকে সাকসেসফুলি রিসাইজ করা হয়ে গেছে, যে আমার নিউ ছবি তিনশো গুণন তিনশো সতেরো কেবি। আমি এখান থেকে সেভ টু, এই যে সেভ টু ডিস্ক যেটা আছে এটার উপরে ক্লিক করলে আমার ছবিটা এখান থেকে ডাউনলোড হয়ে গেল। এই দেখেন আমার ছবি ডাউনলোড হয়ে গেছে। আমি যদি ওপেন করি, এই দেখেন এই হচ্ছে আমার ছবি। এটা এটা আমি অবশ্য বোঝানোর জন্য জাস্ট করছি, আপনারা এইভাবে করতে পারবেন। তো এইগুলো ছবির ব্যাপার। এখন এরপর আছে সিগনেচারের যে ব্যাপারটা আছে, যে ছবি আপনারা আপলোড করলেন, এরপর আপনারা সিগনেচারটা কীভাবে আপলোড করবেন। তো সেমভাবেই আপনারা এখান থেকে ওই পিক রিসাইজার লিখে সার্চ দিবেন, দেওয়ার পরে আবার প্রথমটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আবার সেমভাবে ছবি আপনাদের যে পিকচারটা আছে পিকচারটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার এখান থেকে হচ্ছে পিকচারটা সিলেক্ট হয়ে গেল। তো এখান থেকে সেমভাবে কাস্টম সাইজ করব। আমার এখানে বলা আছে যে উইথ লাগ হবে তিনশো আর হাইট হবে আমার এখান থেকে আশি। এখান থেকে আমি I am done this is my picture এটা করলাম। এটাও দেখেন আমার এখান থেকে তিনশো গ্রাম আশি, এটাও সেভ হয়ে গেছে। আমি এখান থেকে সেভ টু ডেস্ক করলাম। আমি যদি ওপেন করি যদি ওপেন করি দেখেন আমার এখান থেকে এটাও কি রিসাইজ হয়ে গেছে। তো এইভাবে আপনারা হচ্ছে আপনাদের পিকচার এবং ফটো রিসাইজ করতে পারবেন। তো আমি এখন হচ্ছে এখান থেকে এসব বসে আমি আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট করব।
তো আমি হচ্ছে যেভাবে দেখাইলাম আপনারা হচ্ছে এভাবেই আপনাদের ফটো এবং সিগনেচারটা রিসাইজ করে নেবেন। তো ফটো এবং সিগনেচার রিসাইজ করা শেষ। তো আমি কিন্তু একটা ডেমো দেখাই দিচ্ছি, হ্যাঁ একটা ডেমো দেখা দিচ্ছি, এইভাবে আপনারা করবেন আর কি। তো আমি এখন আমার যে রিসাইজকৃত ফটো আছে আমি ও এটা আমি আগে রিসাইজ করে নিচ্ছি। তো এখান এখান থেকে আমি আমার এই ফটো এবং সিগনেচারটা আপলোড করব। তো এখান থেকে চুজ ফাইলের উপরে আপনারা ক্লিক করে দেবেন। প্রথমে প্রথমে ফটো দিতে হবে, এরপর আপনার সিগনেচার দিতে হবে। তো চুজ ফাইলের উপরে ক্লিক করে আপনার হচ্ছে যে ফোল্ডারে আপনার ফটোটা আছে আপনি সেই ফোল্ডার থেকে এটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমি আমার ফটো এবং সিগনেচার যে পার্টটা আছে আমি এইটা এখান থেকে ফিল আপ করে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে দেখেন আমি এখান থেকে আমার ফটো যেটা আছে এটা আমি সিলেক্ট করলাম। তো আমার মোটামুটি যেহেতু ফটোটা আমার ওকে আছে তিনশো গুণ তিনশো পিক্সেল, তো আমার এটা সমস্যা নাই। এরপরে এখান থেকে হচ্ছে আমার সিগনেচারটা আমি এখান থেকে আপলোড করে দিলাম। তো মোটামুটি আমার এটাও এখান থেকে ঠিকঠাক আছে। তো ফটো এবং সিগনেচার আমার আপলোড করা শেষ। তো এরপরে এই দেখেন I declare, এই ডিক্লেয়ারেশন যে ফর্মটা আছে এটার উপরে টিক মার্ক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি এই সাবমিট বাটনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো যেহেতু আমার সব ঠিকঠাক আছে আমি সাবমিট বাটনের উপরে একটা ক্লিক করে দিব। তো এই সাবমিট করার আগে কিন্তু আপনারা একবার লাস্ট চেক করে নেবেন যে কোথাও কোনো ভুল হয় কিনা। আমাদের কিন্তু চোখের দেখাও কিন্তু ভুল হয়ে যায় মাঝে মাঝে। তো আমি এখান থেকে সাবমিটের উপরে একটা ক্লিক করে দিলাম। তো সাবমিটের উপরে ক্লিক করার পরে আপনার এরকম একটা অপশন আসবে, আপনার অ্যাপ্লিক্যান্ট কপি, আপনার হচ্ছে ইউজার আইডি সম্বলিত একটা এবার ইয়া দিয়ে দিবে। তো এরপর হচ্ছে আপনার এখান থেকে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে মোটামুটি আপনার এটা কাজ শেষ আর কি। তো পেমেন্টের যে বিষয়টা আছে এটা কিন্তু এটা আপনারা নিজে নিজেই জানেন। তো দেখেন যে আমি যদি নিচের দিকে দেখাই যে পেমেন্টের যে সিস্টেমটা আছে, তো এখানে দেখেন এই যে আমার আপনার পেমেন্ট করতে হবে প্রথমে প্রথমে এস এম এস DTER লিখে আপনার যে ইউজার আইডিটা আছে এটা লিখবেন। লেখার পরে এটা ষোলো দুশো বাইশে সেন্ড করে দিবেন। এরপর একটা ভিত্তিতে আপনার একটা পিন নাম্বার দিবে, ডিটিআর স্পেস ইএস বা পিন নাম্বারটা লিখে এখান থেকে এটা ইয়ে করে দিবেন। তো এরপরে আপনারা একটা কাজ করবেন কি, এখান থেকে এই অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করে রাখবেন, কারণ পরবর্তীতে এটা কিন্তু কাজে লাগতে পারে। তো আপনার অ্যাডমিট কার্ড যখন ডাউনলোড করবেন বা অন্য কোনো কিছু, তো আমি এইটা এখান থেকে ডাউনলোড করে রাখলাম। ডাউনলোড করে রাখলাম, মোটামুটি আমার এখান থেকে কাজ শেষ। তো আপনারা হচ্ছে এভাবেই কিন্তু এটার আবেদনটা করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো ধরনের সমস্যা ফিল হয় বুঝতে বা আবেদন করতে, তাহলে অবশ্যই হচ্ছে আমাদের এই ভিডিওর কমেন্টে জানাবেন। যদি আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান তাও এখানে জানিয়ে দেবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।